হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের পর্বে থাকছে পটল চিকেন। আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো দেশি মুরগির মাংস দিয়ে পটলের ঝোল। সত্যি কথা বলতে আমার আজকের এই রেসিপি আমার বাসার সবাই এত বেশি প্রশংসা করে, ভাবলাম আপনাদের সাথে রেসিপি শেয়ার না করলে আপনারা অনেক কিছু মিস করে ফেলবেন। তো এই রান্না করার জন্যে প্রথমে চুলার মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি হাফ কাপ পরিমাণ তেল ব্যবহার করেছি আর অল্প একটু হলুদ গুঁড়া, সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে এখন তেলটাকে গরম করে নিচ্ছি। যখন দেখব তেলটা ভালোভাবে গরম হয়ে এসেছে, এই মুহূর্তে আমি কেটে রাখা পটল দিয়ে দিচ্ছি। নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন আমি পটলগুলো কিভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পটল কেটে নেবেন। আর এই সময় চুলার হিটটা কিন্তু একদম হাই রাখতে হবে, যাতে করে পটল ভাজার সময় পটলের কালারটা চেঞ্জ না হয়। পটলের কালারটা যদি এমন সুন্দর থাকে, তরকারিটা দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আর একদম কড়া করে আমি ভাজবো না। যখন দেখবো পটলের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে আর নরম হয়ে গিয়েছে, এই মুহূর্তে কিন্তু আমি পটলগুলো উঠিয়ে নিচ্ছি। আমি একটা বাটিতে করে সবগুলো পটলের পিস উঠিয়ে নিয়েছি। এখানে একটু দেখিয়ে দিলাম পটলগুলো ঠিক কীভাবে ভেজে নিয়েছি। এরপরে ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দুইটা দারচিনি, কয়েকটা সাদা এলাচ, কয়েকটা লবঙ্গ আর একটা বড় কালো এলাচ ব্যবহার করেছি। তেলের মধ্যে আমি এই গরম মশলাগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি 1 কাপ পরিমাণ। এখন পেঁয়াজটাকেও আমি হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এই সময় চুলার হিটটা আমি মিডিয়ামে রেখেছি। পেঁয়াজের কালারটা ভালোভাবে চেঞ্জ হয়ে আসলে এখানে অল্প একটু পানি ব্যবহার করছি মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। এরপর আমি ব্যবহার করছি 1 চামচ করে আদা, রসুন, জিরা, ধনিয়া বাটা। ভালো করে মশলাগুলো নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ দিয়েছি হলুদ গুঁড়া। এরপরে আমি দিয়ে দিব 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া। আপনারা যে যেমন মরিচের গুঁড়া খেতে পছন্দ করেন তেমনই ব্যবহার করবেন। এরপরে আমি দিয়েছি হাফ চামচ গরম মশলা গুঁড়া। এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেওয়ার পালা। আমি ঢাকনা দিয়ে ঢেকে 1 থেকে 2 মিনিটের মতো মশলা থেকে তেল ছাড়ে আসা পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দেশি মুরগির মাংস দিয়ে দিচ্ছি। আমি মাংসটাকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন কয়েক মিনিটের মতো আমি মাংসটাকে কিন্তু তেলের মধ্যে ভেজে নিব। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে ভালো করে কষিয়ে নিব পানি ছাড়া। পানি ছাড়াই আমি মাংসটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি কিন্তু এখন আবারও পানি দিয়ে দিব। যেহেতু দেশি মুরগির মাংস, এটা কষাতে একটু সময় নিয়েই কষাতে হবে, আর এটা কিন্তু সেদ্ধ হতেও বেশ সময় লাগে, যার কারণে আমি একটু পরিমাণ মতো পানি একটু বেশি দিয়েছি, দিয়ে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। মাংসটা কষানো কি করে বুঝবেন? যখন দেখবেন মাংসটা 80% সেদ্ধ হয়ে গিয়েছে, ওই মুহূর্তে কিন্তু আমি ভেজে রাখা পটল ব্যবহার করব। আমি কিন্তু কয়েকটা কাঁচামরিচ ফালিও ব্যবহার করেছি। পটলটা দিয়ে মাংসের সাথে এখন কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পালা।
এই ধরেন 3 থেকে 4 মিনিটের মতো কিন্তু মাংস আর পটলটাকে কষিয়ে নিলেই হয়ে যাবে, কারণ পটলটাও ভালো করে ভাজা আছে, ইভেন মাংসটাকেও কিন্তু ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তাই আর বেশিক্ষণ কষানোর দরকার নেই। এখন মাংসের সাথে পটলটা আমার কষানো হয়ে গিয়েছে, একদম তেল ছেড়ে ছেড়ে দিয়েছে। এখন আমি ঝোলের জন্য পানির ব্যবহার করছি। আমি আমার পরিমাণ মতো পানি ব্যবহার করছি, আপনি আপনার পরিমাণ মতো পানি দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেবেন। যখন দেখেছি ঝোলটা একদম টেনে এসেছে, আমি ঠিক যতটুকু চাচ্ছি ততটুকু অবস্থায় চলে আসলে আমি এখানে অল্প একটু জিরা গুঁড়া হাফ চামচের মতো ব্যবহার করেছি। জিরা গুঁড়াটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আর কিছুক্ষণ দমে রেখে দিলেই কিন্তু আজকের এই পটল চিকেন রেডি হয়ে যাবে। খুবই সহজ একটা রেসিপি না? তো আমার রেসিপি যদি ভালো লেগে থাকে একটা লাইক আর কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।